বরবাদের সাকসেসফুল হওয়ার পর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু তাদের নেক্সট প্রজেক্টটা কিন্তু শাকিব খানের সঙ্গে কিন্তু ডিজাইন করছে এবং যে বিষয়টা ম্যাসিভ স্কেলে কিন্তু কোথাও গিয়ে ডিজাইন করছে এবং যেই প্রজেক্টে সম্ভবত যে রিউমার্সটা আসছিল যে মধুমিতা সরকারকে আমরা কিন্তু পেতে পারি, তো সেই পার্টিকুলার প্রজেক্ট সংক্রান্ত কিছু কিছু আপডেট সোশ্যাল মিডিয়াতে কিন্তু কোথাও গিয়ে ঘোরাফেরা করছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে ওই পার্টিকুলার কয়েকটা আপডেটকে কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো প্রত্যেককে রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের মতামত কিন্তু শেয়ার করো। তো বিষয়টা হচ্ছে, মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু অলরেডি তার যে নেক্সট প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ করা কিন্তু শুরু করে দিয়েছেন এবং যখন প্রেস মিট হয়েছিল বরবাদের, তখন কিন্তু শাকিব খান নিজেই একটা স্টেটমেন্ট কিন্তু রেখেছিলেন যে তারা যে বিষয়টাকে নিয়ে প্ল্যানিং করছে, তো সেই পার্টিকুলার বিষয়টা, সেই পার্টিকুলার ইভেন্টটা কিন্তু বরবাদের থেকে আরো বড়। বরবাদ যে লেভেলে সাকসেসফুল হয়েছে, সেই কিছু টাকা দিয়ে হয়তো তার থেকে বড় কিছু প্ল্যান করছে এবং পরবর্তীকালে তারা এমন এমন কিছু প্রজেক্ট ডিজাইন করছে, হয়তো 2026 সালেই হয়তো ওই পার্টিকুলার প্রজেক্টটা আসবে। ওই প্রজেক্টটার কাছে বরবাদ অনেক ছোট মনে হবে এবং ওই স্টেটমেন্টটা কোথাও গিয়ে এখনো আমি কিন্তু রিকল করছি, মনে হচ্ছে যে হ্যাঁ, ওই একমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসই কিন্তু পারে। তো মেহেদী হাসান হৃদয় কিন্তু অলরেডি একটা স্টেটমেন্ট রেখেছিলেন, এই পার্টিকুলার প্রজেক্টটা অ্যাকশন, থ্রিলার, ড্রামা, রোম্যান্স সবকিছু জনরার কিন্তু একটা প্রজেক্ট হচ্ছে এবং যেখানে যেমন ভরপুর অ্যাকশন থাকবে, ইমোশনাল অ্যাঙ্গেল থাকবে এবং ড্রামার পোর্শন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থাকবে এবং ইন বিটুইন কিন্তু সেটার এক্সিকিউশনের কাজ কিন্তু কোথাও গিয়ে শুরু হয়ে গেছে। তার মানে অলরেডি এটার প্রি প্রোডাকশনের কাজ জোর কদমে কিন্তু চলছে এবং ফাইনাল যে স্ক্রিপ্টিং লেভেলের কাজ নাকি এখন কিন্তু চলছে। হয়তো ফ্লোরে যেতে পারে, আমি বলছি ফ্লোরে যেতে পারে হয়তো সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে, হয়তো সেপ্টেম্বর মাসের এন্ড অথবা অক্টোবর মাসের শুরুর দিকে কিন্তু এই পার্টিকুলার ছবিটা কিন্তু ফ্লোরে যেতে পারে এবং খুবই যত্ন সহকারে কিন্তু এটাকে কাজ করা হবে এবং সময় নিয়ে এডিটিং এর কাজ কিন্তু করা হবে এবং যেমনটা বরবাদের ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে করা হয়েছিল, যেহেতু এটার স্কেলিংটা বরবাদের থেকে আরো অনেক বেশি, তো সেক্ষেত্রে মনে হয় যে এটা বরবাদকে ছাপিয়ে যাবে এবং অনেক দিন ধরে কিন্তু এটা শুটিং করা হতে পারে। এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু আমাদের সামনে উঠে আসছে, দেখা যাক কি হয়। সো মোটামুটি এখনকার অবধি যা আপডেট সেটা হচ্ছে কি হয়তো অগস্টের এন্ড বা সেপ্টেম্বরের দিক করে কিন্তু এটার কাজ শুরু হতে পারে, ম্যাক্সিমাম হয়তো অক্টোবর যেতে পারে। এবং এর মধ্যেই হয়তো নেক্সট প্রজেক্টের কাজ মেহেদী হাসান হৃদয় কিন্তু শুট করে দেবেন, মানে শুরু করে দেবেন। এবং তার আগে ভালো করে প্রি প্রোডাকশনটা কিন্তু তিনি ছেঁকে নিচ্ছেন এবং এই পার্টিকুলার প্রজেক্টের ড্রামার উপর কিন্তু অনেক বেশি করে ফোকাস করা হবে। এটাই হচ্ছে মেনলি এখনকার আপডেট। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে কিন্তু বলতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।